আমি একজন স্টুডেন্ট হিসেবে বাংলাদেশে বর্তমান যে সরকার আছে বা সরকার ব্যবস্থা আছে, এই সরকারের কাছে একটা নতুন শিক্ষা ব্যবস্থা আমি দাবি করি, যেটা হচ্ছে যে সার্বজনীনভাবে সবাই খুব সুন্দরভাবে সেটা গ্রহণ করতে পারবে এবং এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে শিক্ষার্থীরা খুব সুন্দরভাবে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে পারবে। সাধারণত একটা শিক্ষা ব্যবস্থা বা যে একটা দেশে যে কোনো কিছু প্রণয়ন করা হয় সেটা মানুষের কল্যাণে বা মানুষ সেটা নিতে পারবে এই একটা ব্যবস্থার ভিত্তিতে। কিন্তু বর্তমান যে শিক্ষা ব্যবস্থা আছে এটা বলা চলে যে শিক্ষার্থীরা অনেক অংশে নিতে পারছে না, বা আমরা পার্সোনালি এই শিক্ষা ব্যবস্থা চাই না। কারণ হচ্ছে যে এখান থেকে শেখার মতো তেমন কোনো একটা কিছু নাই, অনেক পরিবর্তন আসতেছে যেটা আসলে মানুষের নেওয়াটা সম্ভব না। আমরা এই ক্ষেত্রে চাচ্ছি হয়তো পূর্বের শিক্ষা ব্যবস্থা ফিরে যাক বা এর থেকেও ভালো কোনো শিক্ষা ব্যবস্থা যেটা আসলে সবাই খুব সহজে গ্রহণ করতে পারবে বা সবাই এর মধ্য দিয়ে গিয়ে একটা নতুন বাংলাদেশ গড়ে তুলতে পারবে, এরকম একটা শিক্ষা ব্যবস্থা আমরা কামনা করি বাংলাদেশে।